ধর্মসভা, সেখানে তাবারুকের ব্যবস্থা থাকবে না। ইসাল সব ফুরফুরা শরীফ দেখুন 21, 22, 23 দাদা হুজুরের কায়েমি জিনিস বহুদিন বহুদিন ধরে হচ্ছে, ওর বয়স অনেক। দাদা হুজুর কেবলা কায়েম করেছে। দাদা হুজুরের মৃত্যুবার্ষিকী কবে? ও তো দাদা হুজুরের মৃত্যুবার্ষিকী নয়, ওটা দাদা হুজুরের কায়েমি জিনিস আপনাদের মুরব্বীদের জন্যে। হ্যাঁ, আপনাদের দাদা পরদাদা সব সারা দুনিয়ার মানুষের জন্য লক্ষ্য করে দাদা হুজুরটা কায়েম করে গেছেন 21, 22, 23 ফাল্গুন, বুঝলে? যুগ যুগ ধরে আল্লাহ করে হবে, হয়ে আসছে, আরো হবে যতদিন আল্লাহ পাক করান, বুঝলেন না? কিন্তু দাদা হুজুরের মৃত্যুবার্ষিকী একটা আছে, অনেকে জানে না। জানেন কি সবাই? কাকা, দাদা হুজুরের ইসা সাও কবে হয়? দাদা হুজুরের মৃত্যুবার্ষিকীরা কবে হয়? যেমন ছোট হুজুর কেবলার হয় 21শে আশ্বিন, আমার আব্বার ইসা সাওটা কবে হয়? 21শে আশ্বিন। দাদা হুজুরেরটা কবে হয়? 21, 22, 23 ফাল্গুন। তো আপনাদের সবাইয়ের মুরব্বীদের জন্য দাদা হুজুর, বিশ্বের মানুষের জন্য দাদা হুজুরটা কায়েম করে গেছে। কথা আমার বুঝতে পারছেন না? দাদা হুজুরেরটা কবে হয় জানা আছে কি? আমরা গোপনে রেখে দিচ্ছি, ওটা বেশি বড় করা হয়নি, ওটা বিরাট বড় প্রচার প্রসারও করা হয়নি। কেন? বড় ঈশ্বর সাহেবের ক্ষতিটা হয়ে যাবে। 21, 22, 23 ফাল্গুন মাসে আব্বা দাদা হুজুর কায়েম করেছেন, ওটার ক্ষতি হয়ে যাবে। যারা দাদা হুজুরকে ভালোবাসে তারা ওই দিনটা খুঁজবে। কথা আমার বুঝতে পারেন না? যারা দাদা হুজুরের মহব্বতের পাগল তারা ওই দিনটা খুঁজবে, ওই দিন এসে ঠেলাঠেলি করবে। কথা আমার বুঝতে পারেন না? এই জন্য আমার ওটাকে গোপন করে গেছি। কিন্তু দাদা হুজুরের মৃত্যুবার্ষিকী কবে হয়? 3রা চৈত। বুঝতে পারছেন কি বলছি? আমরা ভাইয়েরা মিলে কি বাড়ি বাড়ি সব ভাইয়েরা মিলে বেশি বড় করা হয়নি, একটু মাঝামাঝি করা করে শেষ করেছি। 3রা চৈত, 21, 22, 23 ফাল্গুন, এটা দাদা হুজুর কেবলার কায়েমি জিনিস। কথা বলেন আপনাদের মুরব্বীদের জন্য, দাদা পরদাদাদের জন্য, দুনিয়ার মানুষের জন্য দাদা হুজুরটা কায়েম করে গেছে। বলে কথা, 21, 22, 23 ফাল্গুন সব যাবেন, ওই তারিখে সব যাবেন। কথা বুঝতেছেন? আল্লাহ পাক নিয়ে যাবেন। কিন্তু ওই দিনটা খুব লক্ষ্য রাখবেন, 21, 22, 23 দাদা হুজুরের কায়েমি জিনিস তামাম দুনিয়ার মানুষের জন্য দাদা হুজুর করে গেছে। বুঝলে কথা?
আর ২১শে আশ্বিন ছোট হুজুর কেবলার ইসালে সওয়াব। ৩রা চৈত দাদা হুজুরের ইসালে সওয়াব, মৃত্যু বার্ষিকী। কথা বুঝতেছেন না? যাক, আল্লাহ পাক এখানে একটা ইসা সব কায়েম হয়েছে। এখানে আপনারা গ্রামবাসী মিলে ফুরফুরা শরীফ থেকে বলেন না, আপনারা আমাকে নির্বাচন করে ঈসা সব একটা কায়েম করে চলিয়ে আনছেন, তাই না? চলে আসছে এই এলাকার মানুষেরা, অর্থাৎ আপনারাই এই ঈদগার মসজিদ আছে না, মতওয়াল্লি আমাকে করা হয়েছে। মসজিদ ওই না, বিরাট বড় মসজিদ, রাস্তার ধারে তিনতলা উঁচু মসজিদের, চারতলা উঁচু হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ, চারতলা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই মসজিদে মতওয়ালি আমাকে করেছে দাদা পীরের দোয়া, মহব্বত, এটা ভালোবাসা। আমি কি নিয়ে পালাবো? তোমাদের জিনিস তোমাদের কাছেই থাকবে, কিন্তু আমাকে গ্রামবাসী মানুষ মিলে শখ করে এই মসজিদের মতওয়াল্লি, বুঝলে কথা, আপনার ওই ঈদগার মসজিদের মতওয়াল্লি, ইসাল সবের মতওয়াল্লি সব করে রেখেছে, একবার কাগজে কলমে রেকর্ড করে রেখে দিয়েছে। আল্লাহ পাক যতদিন আমাকে নিয়ে আসেন এসব কত বুঝলে বাবা। আজ যখন একদম আজ চলছে না, গাড়ি আজ চলছে না, তখন তোমাদের বড় ভাইকে পাঠাবো, ইসালে সব পরিচালনা করবে আব্বাস উদ্দিন সিদ্দিকী সাহেব। বুঝলে কথা, আল্লাহ যদি করায়। কথা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার গো? হ্যাঁ, আমি সব দায়িত্ব তাকে দিয়ে দিয়েছি, চিন্তা করুন, আমার দায়িত্ব আমি ওকে দিয়েছি। বলে ওয়াজ, নসিহত, মিলাদ, মাহফিল, দুয়া, তাবিজ, তদবির সব ওকে দিয়েছি। আল্লাহ পাক কতদিন হায়াতে রাখে কেউ বলতে পারবে না।